স্পেশাল ড্রোন শো আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে Do You Miss Me, এবং জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন চিত্র ফুটে উঠবে আজকের এই ড্রোন শোতে। রাজধানীর আকাশে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন চিত্র ইতিমধ্যে ফুটে উঠছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে স্পেশাল এই ড্রোন শো। খুনিকে ছাড়া ভালো আছে বাংলাদেশ, হেলিকপ্টারের সাথে এমন একটি চিত্র আমরা লক্ষ্য করছি।
এই সেই ভাইরাল সান্ডা, এই ভিডিওটা আবার কে এডিট করলো রে ভাই? দেখেন দুজন সান্ডা পেয়ে কতটা খুশি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয়ই নির্মল বাতাসে এই শ্রাবণ ও মেঘ বরিশনে আমাদের এখানে নাজিরাবাদে আছি আমি। আগে সব বাঁধ, মুজিব বাঁধ, এই বাঁধ, সেই বাঁধ, হাসিনার এক আমলে, এই শেখ মুজিবের আমলে 74 সালে এক লোক আসছিল আমাদের নাজিরাবাদ সাহেব বাড়িতে, বললো যে এটা বাঁধ দিবে হাইলাবাদে, মুজিব বাঁধ নাম দিয়ে দিতে। হায় রে বাঁধ, মুজিবের শেখ হাসিনা ও ছাতকের দিকে দেখলাম অনেক ব্রিজ বানাইয়া তার নাম জড়িয়েছে, নাম শেখ হাসিনা এখানে উদ্বোধন করছে। উদ্বোধন নামে কত টাকা যে নিছে, কত জায়গায় কত পাথরের খোদাই, এই আকাশের মধ্যে তারা উড়ে আছিল মূর্তি। আহারে, মনে হয় যে বড় একটা শয়তান। এখন সবচেয়ে দুঃখ লাগলো যে শেখ মুজিবের যে বাদ দিয়ে তারা ইন্দিরা গান্ধীর, এই গান্ধী, মহাত্মা গান্ধী কয় তারা, তার ছবি দিয়ে জাতির পিতা হিসেবে হাসিনার আওয়ামী লীগের অফিস খুলছে পশ্চিমবাংলায়। এই মুহূর্তে আমরা করণীয় হইল যে বিজেপিরে হটাইতে যে দিল্লির আশীর্বাদে তারা শেখ মুজিবের আওয়ামী লীগের অফিস খুলছে। আমরা ভারতের পশ্চিমবঙ্গরে মমতা ব্যানার্জি, তৃণমূল যে দিল্লির কবলমুক্ত করে বাংলাদেশের দিকে নিয়ে আসা। আর সায়নী ঘোষ আর মমতাদি তারা পশ্চিমবঙ্গের দিকে দিয়ে বাংলাদেশের দিকে নিয়ে আসা। তারা পশ্চিমবঙ্গ, দিল্লির রাও থেকে কবল হয়েছে বাংলাদেশ যেভাবে, ঠিক এভাবে পশ্চিমবঙ্গ দিল্লির বলয় থেকে মুক্ত হয়ে বাংলাদেশের দিকে চলে আসা ভালো। তাহলে বাংলাদেশ বৃহৎ বাংলাদেশ হবে, অরুণাচল হবে প্রদেশ। অরুণাচল থেকে সে মিজোরামে, মিজোরাম নাকি তা বলে, ইয়েতে গেছে, ইসরায়েলের যুদ্ধ করতে। এটা আবার ইয়ে হয় আমাদের নাজমুল হাসান কলিমুল্লাহ, মহিদ মখার বাগনা, সে বড় রাহু, র আর মুসাদ নিয়ে চলতো। মুসাদের ডাবল গেম খেলিয়া এখন ধরা খাইছে। সে আবার লেফটেন্যান্ট কর্নেল, সেনাবাহিনী আবার গত তারে লেফটেন্যান্ট কর্নেল উপাধি দেয়। কি ডেঞ্জারাস কথা! তাহলে এখনও কি সামরিক বাহিনী রয়ের কবলে তারাই চালায়? সেনাপ্রধান নাকি উপরে অনেক চাপ আইছে তারে মুক্ত করে দেওয়ার লাগে। সে কেমন মানুষ, সে লেফটেন্যান্ট কর্নেল হয়ে যায়, একটা ইউনিভার্সিটির অধ্যাপক এবং বেগম রোকেয়া ইউনিভার্সিটির সে ভিসি হিসাবে রাত্রে অফিস খুলতো। সে র মুসাদ হইয়া, মুসা ইসলাম তো না করে যে মুসাদ বাংলাদেশের মানুষের পক্ষে আছে, মুসা ইসলাম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুসাদে হইয়া কাজ করবো কেন? যে মানুষে মারতেছে 60,000 বছর নিরীহ ফিলিস্তিনের মাসে, এইটা একটা বিচার হইব না? সে ধর্ম যাই হোক, তারা খ্রিস্টান মিশনারিরে গির্জার পর্যন্ত জ্বালাই যাচ্ছে, জ্বালাই লিতেছে ইহুদিরা। এই নেতানিয়াহু, এর একটা বিচার হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমি যে বলতেছি আজকে যে মাত বাদ বাদ, হাসিনার বাদ, তার মুজিবের অনেক মূর্তি বানাইছিল, এই বিচার না করিয়া, সংস্কার না করিয়া, নির্বাচন হইলে এই নির্বাচনকে টেকসই হইব। ফেব্রুয়ারির কয় তারিখ না নির্বাচন দিছে, প্রার্থী যাচাই বাছাই করুক, কিন্তু এই 16 বছরের দুর্নীতি, হরি লুট, হরি তো কয় যে তার নামে কেন লুট, কৃষ্ণ, কালী, কত কিছু, এগুলা যে সম্পদ হয়েছিল পাচার, বিসমিল্লাহ গ্রুপ, তারপরে ডেস্টিনি, কত কিছু। আমি এগুলা নিয়ে বেশি বলতে গেলে মহাভারত একটা লেখা যাইব। 16 বছরের সমাচার, দুর্নীতি বিচার না হইলে আবার যেই সেই সালাউদ্দিন আবার বইয়া আছে সালম গ্রুপে চকরিয়ায়। তাহলে আবার এই আমাদের দেশের মানুষের শান্তির দরকার, আবার হইহুল্লা চিৎকার, আবার কান ফাটা মশার আওয়াজ। আমরা নির্বাচন হোক, যদি বিশ্বের দেখলাম অস্ট্রেলিয়ায় বলে অভিনন্দন জানাইছে, শেষ পর্যন্ত কি ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমাদের যে, এই যে আমি এত খুশি লাগছে আমার যে ইউনূসের পররাষ্ট্রনীতির কারণে বা যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ পরিশ্রমী, ভারতের উপরে 50%, 25 থেকে আরও 25, 50% শুল্ক আরোপ করছে আমেরিকায়। কারণ বাংলাদেশের রপ্তানি বাড়বে চিটাং পোর্টে। এটা একটা ভালোই আমাদের জোয়ার তৈরি হয়েছে যে আমাদের গার্মেন্টস শিল্প এখন দ্বার খুলে গেছে। বাংলাদেশ আসলে এখন দক্ষিণ এশিয়া কেন, এশিয়া ইউরোপের মধ্যে একটা ব্যালেন্স অফ পাওয়ার। বাংলাদেশের ভূসামরিক দিক থেকে বাংলাদেশ এখন সবার কাছে একটা মূল্য পাইব আর কি, ইম্পর্টেন্স, এটার গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশের মানুষের, যে বাংলাদেশের মানুষ বড় নিরীহ। আমাদেরকে ভারত যেভাবে একটা তাদের নিজস্ব বলয়ে নিয়ে হাসিনারে নিয়ে পররাষ্ট্রনীতি ঠিক করে দিত, মানে আমরা ভারতের পররাষ্ট্রনীতি ঠিক করবো। আমরা চীন এখন চীনের কাছে গিয়া পাও ধরতেছে। ভারত চীন কি জানে না যে বা চীন আমেরিকা সবাইরে গালি দিয়ে হাসিনায় খালি ভারতের দিকে রাখতো সবাই রে। চীনরে বলতো যে ব্রিক্সে যাইও না, কি চীন তোমরা ব্রিক্সে যাও এবং আমেরিকারে বুড়ি আঙ্গুল দেখাও, ডলারে শেষ করে দেও। এখন আমেরিকায় পলিসিতে আমরা বাংলাদেশ ইম্পর্টেন্স পাইব ইনশাল্লাহ। খালি সাতটা রাজ্য দিয়ে আমাদের দিকে দেও, খ্রিস্টান রাজ্য হোক, সাতটা রাজ্যের দিকে আমাদের অরুণাচল থেকে মিজোরাম, ত্রিপুরা আমাদের হোক, তারপরে পশ্চিমবঙ্গ আমাদের হোক, আর আমাদের সামনে দিয়ে তাহলে ডক্টর ইউনূসের মতো মানুষদেরকে আমরা হারাবো না, আমরা হারাবো না। সে জাতিসংঘ মহাসচিব হয়ে যেতে পারে। এই কে যে এখন আছে দক্ষিণ কোরিয়ার, ওনার পরে গুটেরেসের পরে ডক্টর ইউনূস যদি জাতিসংঘ মহাসচিব হইতে পারেন তো বাংলাদেশের জন্য আরও ভালো ইনশাল্লাহ। বাংলাদেশের যেমনি ভালো হয়, আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই। এই যে যারা ডাবল গেম খেলতো, র মুসাদ মিলিয়া চলতো, র আরে র এবার কিছু ক মুসাদ, আরে তোর তুই হে তো টাকা পাইতো বড় সাদ জানি পপ কি যে করছে না বাংলাদেশ তারে আমেরিকায় নিয়া, ওই সরি ওই যে কলিমুল্লাহ সব কিছুতে সে টকশো 1500 টকশো করছে, 1500 টকশো। তার হতে সবাই মনে করতো টকশো সাংবাদিক, এই সেই সাংবাদিক। এই হাসিনার আমলে 16 বছর সে কিছু ভালো কথা বলছে সে, যে হাসিনার স্বৈরশাসনের সহযোগী ছিল সাংবাদিক, আর সে ছিল। আমাদের এই সমস্ত সিন্ডিকেট ভাঙ্গে যাক। টকশো কিসের টকশো, টাকা দিলে টকশো, সে এখান থেকে রয়ের টাকা পাইতো আর মুসাদের টাকা পাইতো। এখন প্রেসিডেন্ট চুপ্পুরে এখন কি, এখন আমাদের সুরে কথা কয়, হায় রে চুপ্পু চুপু চুপি। ডক্টর ইউনূস এই সমস্ত লোকরে যে একটা সাংঘাতিক সাহসী কাজ করছে, এই যে জানে কলিমুল্লাহ খার বাগনারে ধরছে, সে টকশো বড় টকশো দিয়া এখন মানুষের টিভি দেখে না, টকশো দেখে না। কারণ মানুষ চায় বাস্তব অবস্থা আমরা বাংলাদেশের জন্য যেভাবে ভালো হয়, আমাদের বাংলাদেশের সীমানা পেরিয়ে আমরা আন্তর্জাতিক মানে ভূমিকা রাখবো। আসিয়ান, জাপান, অস্ট্রেলিয়ার দিকে আমরা ইনশাল্লাহ আমাদের দিকে সবাই নজর দিচ্ছে। আমাদের সামরিক বাহিনী, বিমান বাহিনীর ভালো বিমান দেখ, তুরস্কর সাথে আমাদের সম্পর্ক ভালো হোক, তুরস্ক ড্রোন দেখ সীমান্তে নজরদারির জন্য।
ইনশাল্লাহ আমাদের যেমন এই পুকুরে অনেক শাপলা ফুল ফুটছে, বাংলাদেশের সুগন্ধ বিশ্বে বাড়িয়ে যাক ফুল। আজকে আমি একজনের কাছে পুষ পাইলাম, সে আমেরিকায় আছে। ফুল ফুটুক, ফুলের সুবাস বাড়িয়ে যাক বাংলাদেশের যে আমাদের পরিশ্রমী মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, জেলে, ইনশাল্লাহ আমরা ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি বাংলাদেশের মানুষ এই সমস্ত টকশো বক্সতে আর আমরা কেউ কেউ করে দেখে না, টিভি দেখে না, পত্রিকা পড়ে না। মৌলভীবাজারে যে একটা ছেলে মেরে ফেললো, রুবেল ফজলুর রহমান, আহারে, আমি যখন মৌলভীবাজার পুলিশের তৎপরতা বাড়ানো হোক। এখানে যে মৌলভীবাজার মনে হয় যে পুলিশের কোনো নিষ্ক্রিয়, পুলিশের কাজ নাই, পুলিশের হাতে ক্ষমতা নাই। পুলিশ তো নিষ্ক্রিয় কেন থাকবে? তারা যত পুলিশ মারা গেছে, এটা তো ভারতীয় পুলিশ, একটা পুলিশ বাড়িয়েছে যে আমাদের, তারা কেন জনগণের উপরে করছিল অত্যাচার, মাথার খুলি গুলি দিয়ে মাথার খুলি উঠিয়ে নেয়। এই যে গত এক বছর আগ থেকে আল্লাহ আমাদের বাঁচাইছে। তারপরে এই যে এই ছেলে মৌলভীবাজারের এখন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রবাসীরা দেখো, বাংলাদেশের দিকে চেয়ে দেখো, স্বাধীনের পর যে অবস্থা হয়েছে, লন্ডনীরা আসিয়া এখানে থাকতে পারতো না, তাদের লন্ডনীদের বাড়িঘর ডাকাতি হইতো। এখন সেই অবস্থা। এখন ভারতেও বলা হয়, ভারত যখন ছাড়িয়ে গেছে আমাদের হাত থেকে, বাংলাদেশ নিজে চলতেছে। এখন আমাদের বাংলাদেশটারে বহির্বিশ্বর প্রবাসীরা দেখুন, লন্ডন আমেরিকা থেকে যারা আসবে প্রবাসীরা, অস্ট্রেলিয়া, বাংলাদেশটারে দেখো যে তোমরা এখান থেকে বহির্বিশ্বে তোমরা ইয়ে করো, মানে আমাদের জন্য বাংলাদেশের মানুষের নিরাপত্তা হোক, ভালো হোক। এই যে লোকটা মারা গেল, আমি এর হত্যাকারী যে প্রায় বাসা বাড়িতে মৌলভীবাজার চুরি ডাকাতি হয়ে যায়, কেন পুলিশ কেন নিষ্ক্রিয়? লেক রোডে দুইটা ঘটনা ঘটছে। আরে আমার নাজিরাবাদের বাড়ি, আমার সাহেব বাড়ি, কিন্তু লেক রোড মৌলভীবাজারের আপনারা পুলিশের তৎপরতা বাড়ান, পুলিশকে ডাইরেক্ট নজরদারি নেন, এনএসআই ডিজিএফআই নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।